বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা পাকিস্তানি জিমিচুর নিতে চান, এটা হচ্ছে পাকিস্তানি একটা জিমিচুরের ভিতরে আজকে বিশেষ ডিসকাউন্ট নিয়ে আসলাম পাকিস্তানি জিমিচুরের ভিতরে। যারা এই জিমিচুরগুলো নিতে চান, এগুলা মানে কোয়ালিটি সেই রকম। এই যে পলিথিনটা দেখেন, পলিথিনের উপরে নাম আপনার সব লেখা দেওয়া আছে। আপনারা এইটা সার্চ দিলেই পেয়ে যাবেন এটা কি কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে। এগুলো অরিজিনাল প্রোডাক্ট, যেটা দেখাবো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। এগুলা হচ্ছে অন্যরকম শাইনিংই থাকবে, অন্যরকম কাপড়ের। যারা একটু কোয়ালিটিফুল কিছু নিতে চান, আজকের লাইফটা তাদের জন্য শুধুমাত্র কোয়ালিটিফুল। দেখছেন এগুলা মানে এটার একটা একটা গ্লেজ আছে, গ্লেজটা কাপড়টা যখন আপনি এদিকে শাইনিং করবে, এদিকে একটা শাইনিং করবে, কাপড়টাতেই অন্যরকম একটা শাইনিং। তো শাইনিং এই কাপড়গুলো নিতে চান। আর এগুলোর এমব্রয়ডারি কোয়ালিটিটা একটু দেখেন, কি সুন্দর এমব্রয়ডারি কোয়ালিটি, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এমব্রয়ডারি কোয়ালিটি। আপনি ফিনিশিংই অন্যরকম, মানে কোয়ালিটিটাই অন্যরকম। আর ওড়না দেখলে তো জাস্ট ওয়াও এগুলোর কোয়ালিটি। আর এটা থেকে কি আছে, তো এটার কয়টা কালার আছে সব দেখাবো। লাইভটা যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করবেন। আমার জামাগুলি যদি ভালো লাগে আপনার চোখে, আপনাদের চোখে, তাহলে অবশ্যই শেয়ার করবেন লাইভটা, ঠিক আছে। আর যদি শেয়ার করেন আপনাদের তো ডিসকাউন্ট অফার থাকবেই, শেয়ারের উপরে থাকবে ডিসকাউন্ট। যারা শেয়ার করবেন তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে। প্রত্যেকটা ড্রেসে আমরা কোয়ালিটিফুল ড্রেসগুলো দিয়ে থাকি। এগুলো হচ্ছে জিমিচুর ইন্ডিয়ান, এটা হচ্ছে পাকিস্তানিটা, পাকিস্তানি জিমিচুর, যেটা হচ্ছে একেবারে কোয়ালিটি অন্যরকম। আপনি এটা তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা বিক্রি, মার্কেট প্রাইস তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা। শুধুমাত্র হোলসেলার ভাই বোনরা। এইটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটা আপনি গর্জিয়াস করে কাজটা পড়বে হাতার ভিতরে। আপনার মার্কেট থেকে তিন হাজার টাকার নিচে এই এই জিমিচুর আনতে পারবেন না। এই জিমিচুরটা হচ্ছে একেবারে সফট, কাপড়টা হচ্ছে একেবারে সফটের ভিতরে, ঠিক আছে। আর একটা শাইনিংই অন্যরকম কাপড়টার ভিতরে। এটা হচ্ছে পুরো আপনার হাতা হবে, হাতাটা আপনি এখানে সামনে থাকবে, গর্জিয়াস করে কাজ থাকবে পুরো দুইটা হাতায়। আর বডিতে তো গর্জিয়াস করে কাজ থাকতেছেই। আর নিচের পোর্শনটা দেখেন কত সুন্দর জিমিচুরটা, এই যে অসম্ভব সুন্দর এই জিমিচুরটা। নিচের কাজটা দেখেন অনেক সুন্দর করে করা, অনেক সুন্দর করে বড় করে প্যাসেজ করা আছে। এই জিমিচুরগুলো সাড়ে তিন হাজার টাকার নিচে মার্কেটে পাবেন না, ঠিক আছে। সব কিছুরই তো প্রাইস বলে দিই, আজকে এই জিমিচুরটার প্রাইসটা বলবো না। আর ওড়নাটা দেখেন, এগুলোর কাজটা দেখলেই বুঝতে পারবেন যে এটা কি আমাদের দেশি নাকি বাহিরে। এই যে জিমিচুর, এই যে সফট জিমিচুরের ভিতরে, এগুলো হচ্ছে সফট জিমিচুর। আচ্ছা, কালকে সকালে থাকবে লাইভ হচ্ছে গিয়ে আপনার ইয়ের, এই যে উন্নাগুলি অনেক বড়, অনেক বড়, উন্নাগুলোই অনেক বড়। এই যে দেখেন, পাইপটা অনেক সুন্দর করে করা, অসম্ভব সুন্দর। এগুলো হচ্ছে সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকার জিমিচু, চার হাজার টাকার জিমিচু। এইটা হচ্ছে সালোয়ার প্লাস হচ্ছে গিয়ে আপনার ইনার প্লাস সালোয়ার। এই যে চার হাজার টাকার জিমিচু আমরা একেবারে কম দামে আপনাদেরকে দিয়ে দিব। আর এই জিমিচুটার কালার আছে চারটা, আমি কালারগুলো একটু দেখায় দিই, ঠিক আছে? কালারগুলো একটু দেখাই দিই। একেবারে সফট কাপড়টা থাকবে, অনেক শাইনিং কিন্তু সফটের ভিতরে একটা কালার। এরপরে হচ্ছে আমি আরো কয়েকটা কালার দেখাই আপনাদেরকে। কালার, এটা কালার সেটিং আসছে তো এই জন্য কালার। এই যে কাপড়টাই দেখেন অন্যরকম একটা শাইনিং। আর এটা হচ্ছে কি অনেক দামি একটা স্টোন, এই স্টোনটা বললেই পড়ে যাবে না। এই একটা জামা চার হাজার হতে সাড়ে চার হাজার টাকা মার্কেট প্রাইস। এটা একটা ব্র্যান্ডের জামা, ঠিক আছে? এটা হচ্ছে ব্র্যান্ডের নামটা, ব্র্যান্ডের নামটা এখানে দিয়ে দিচ্ছে। এটা কাইটা তো ফালাই দিবেন, তারপর নামটা থেকে যাবে, ঠিক আছে? এটা এটা আরেকটা কালার। এগুলোর সালোয়ারের কাপড়গুলো কিন্তু আপনার ইয়ে না, এই বাটারফ্লাই না, ঠিক আছে? সালোয়ার এবং ইনার, এটার কাপড়টাও কিন্তু বাটারফ্লাই না। এরপরে হচ্ছে গিয়ে এইটা, এটার কালারটা হচ্ছে আপনার ব্লু কালার, একেবারে গাঢ় ব্লু কালার। আমার ক্যামেরায় আসতেছে না, ক্যামেরায় আসে না, প্রত্যেকটা কালার কিন্তু ক্যামেরায় আসে না। এই যে সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা। যারা নাকি সেলের জন্য নেবেন তাদের জন্য বিশেষ ডিসকাউন্টে পাবেন এই জামাগুলা। আর এইটা হবে আপনার হাতার অংশটা, কালারটা ভাই সেই রকম একটা কালার। এ এইটা হচ্ছে উল্টা পিঠ, এইটা হচ্ছে ভাঁজ পিঠ, হাতার এইটা হচ্ছে ভাঁজ পিঠ, ঠিক আছে? অনেক সুন্দর করে গর্জিয়াস করে আপনার হাতাতে থাকবে দুইটা হাতা, আর বডিতেও তো পুরা কাজ থাকবেই। আর উন্নাটাও কিন্তু অনেক কাজে, অনেক কাজে। যারা একটু পার্টি ড্রেস নিতে চান, ভালো কোয়ালিটির পার্টি ড্রেস, তারা চলে আসবেন আমাদের শোরুমে। শুধুমাত্র হোলসেলাররা, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য বিশেষ ডিসকাউন্টে এই জামাগুলা। উন্নাগুলো অনেক বড় হবে। আর এগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে। বিশেষ ডিসকাউন্টে যারা নিবেন দ্রুত দ্রুত চলে আসবেন, স্ক্রিনশট দিবেন। আমাদেরকে বিকাশ করতে হয়, বিকাশ ছাড়া আমরা কোনো প্রোডাক্ট দেই না, বিকাশ ছাড়া কোনো প্রোডাক্ট দেই না। জিমিচুর, এইটা হচ্ছে সফট জিমিচুর, ঠিক আছে? সফটের ভিতরে এই উনার কাপড় দিয়ে এই জামাটা করা। আর এটা শাইনিংটাই অন্যরকম, শাইনিংটাই অন্যরকম। আর এটা অনেক সফট, কাপড়টা অনেক সফট, আপনি হাতে ধইরা দেখা নিতে পারবেন। এটা একটা ব্র্যান্ডের, বড় একটা ব্র্যান্ড, ব্র্যান্ডটা এখানে দেয়া আছে, ঠিক আছে? পলিটাই অন্যরকম, পলিটা দেখলেই বুঝতে পারবেন যে এটা পাকিস্তানি কিনা দেশি, দেশি নাকি পাকিস্তানি। এরপরে হচ্ছে আর একটা কালার, আরেকটা কালার, যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালার। যারা এগুলো নিতে চান, এগুলো নিতে চান তারা চলে আসবেন আমাদের শোরুমে। এইটা হচ্ছে আপনার হাতাটা, দুইটা হাতাই গর্জিয়াস করে কাজ করা। অনেক সুন্দর সুন্দর জামার ভিতরে বিশেষ ডিসকাউন্ট দিব এখন, এখন থেকে ডিসকাউন্ট দিব, যেহেতু অনেকদিন অ্যাবসেন্ট করছি এর জন্য বিশেষ ডিসকাউন্টে থাকবে। প্রত্যেকটি জামা থাকবে আমাদের বিশেষ ডিসকাউন্টে। হাতা, ওয়ালাইকুম সালাম। সবাই একটু লাভ লাইক দিয়েন, আপনারা যদি আমার জামাগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন লাইভটা। দেখছেন কাজের কোয়ালিটি, কাজের কাজটা কি পিটারও কাজ, অনেক সুন্দর, অনেক সুন্দর। অনেক অ্যাবসেন্ট করছি এই জ্বরের থেকে যারা একবার উঠে, ভাই এই জ্বরে উঠার পর থেকে আমার আর শরীরটা শরীরে আর এনার্জি পাইতাছি না, তো এর জন্য আর কাজের প্রতি মন চলে গেছে। এই যে এইটা হচ্ছে জামাটা অনেক সুন্দর। এই জামাগুলো আপনারা পঁচিশশো হইতে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা একবার চোখ বুজে অনায়াসে বেচতে পারবেন। সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত এই ড্রেসগুলো বিক্রি করতে পারবেন। যারা সেলার ভাই বোনের আছে তারা নিয়ে নেবেন। এরপর হচ্ছে কালো, কুসকুসা কালো। এই যে এই পলিথিনগুলো, এই যে দেখো, এই পলিথিনগুলোর ভিতরে এই ড্রেসগুলো রাখবা, ঠিক আছে? এই পলিথিনগুলো দিয়ে জানে থাকে এই ড্রেস। এই চারটা পলিথিন আমি এই চিপাটা ফেলাইলাম, এইটার পলিথিন এইটা থাকে। এটা হচ্ছে কিসকিসা কালো। এটা এত সুন্দর একটা কালো, যারা একটু কালো পছন্দ করেন আপনারা জানেন কালো হচ্ছে সবার পছন্দের কালার। মানে এটার কাপড় যেমন সুন্দর সফট, এটা উন্না সেরকম কাজের। এটা অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। এই কাপড় মানে সবসময় তো পাই না আমরা, এগুলা এগুলা পাই না আমরা সবসময়। এগুলা আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিব। এগুলার ভিতরে অনেক ডিজাইন আসছে, এগুলার ভিতরে মনে করেন দশটা ডিজাইন আসছে, দশটা ডিজাইনই আমাদের ডিসকাউন্ট অফারে থাকবে। তারপরে আমাদের আসছে এই ওইখান থেকে প্রজাপতি ঢুকাইলিস,
জি।
প্রজাপতি, ওই প্রজাপতি থেকে একটা দিও তো, ভালো দেখে কালার দিও। প্রজাপতির আমাদের প্রজাপতির কালার আছে বিশটা, বিশটা কালারের এক পিস দিবা তুমি এখন একবার সব নামায় ফেললা এক টান দিয়া, একটা পিস দাও আমারে প্রজাপতিটা।
নিচে ঢুকে
হয় এটাই, এই উপরেরটা ওই আকাশিটা দাও, এটা না আকাশি, হ্যাঁ এটা এটা দাও, এটা দাও। আচ্ছা এইটা হচ্ছে জিমিচুরটা আমার, এইটার লাইভ হবে। এটার কালার আছে আপনার, এটার কালার আইছে হচ্ছে আপনার বিশটা ডিজাইন আইছে। আমরা তো পানির দামে দিয়ে দিব, পানির দামে। এটা তো আপনারা জানেন ভাইরাল, ভাইরাল সেই টু পিসটা আমাদের আসছে। এটা এটা দেখাই দিয়ে আমি, ঠিক আছে, আমি দেখাই দিই। এই যে এই সেটটা যারা নিবেন নক করলে আমরা প্রাইসটা বলে দিব, ঠিক আছে? সব কিছু প্রাইস বললে আমরা পাই না এই প্রোডাক্টগুলো, বুঝছেন? সিজনে তো আমি এগুলো পাই না, শুধু আনসিজনে পাই। তো এটার প্রাইসটা আর বললাম না, যার প্রোডাক্টগুলা সে প্রাইসটা বলা নিষেধ।
এর জন্য প্রাইসটা বললাম না। আর আমি সব কিছুরই প্রাইস বলে দিই, এমন কোনো কিছু নাই যে প্রাইস বলে দিই না। এই যে এগুলার আমাদের অনেকগুলা কালার আসছে, অনেকগুলা কালার, প্রায় বিশটা কালার আসছে। বিশটা কালারের ভিতরে এই ড্রেসটা আসছে, টু পিস। টু পিস আপনারা তো আমাদের কাছ থেকে অনেক কম দামে নেন, তো এই টু পিস নিতে পারবেন বিশটা কালারের ভিতরে। বিশটা কালারের এই টু পিস আসছে। তো এই টু পিসটা পেয়ে যাবেন আপনারা একবারে কম দামে, একবারে কম দামে টু পিস। তো যারা নিতে চান দ্রুত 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 আপনারা জয়েন হয়ে যাবেন, আমাদের লাইভ শেয়ার করবেন। এটার বিশটা কালার আসছে, বিশটা কালার, ঠিক আছে। টু পিসটার বিশটা কালার আছে, কালার অবশ্যই আপনাদেরকে দেখাবো। বিশটা কালারে থাকবে একবার ধামাকা অফার, ধামাকা অফার। বিশটা কালার একসাথে দেখাইতে হবে। সুতি কাপড়ের ভিতর টু পিসটা আসছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। কটনের ভিতরে কাতান ওড়না পাবেন আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর। এটা হচ্ছে কটনের ভিতরে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, বড় লোন, বড় লোন কাতান ওড়না পাবেন অনেক সুন্দর সুতির ভিতরে, সুতির ভিতরে বড় লোন, একেবারে কোনো মিক্স থাকবে না সুতির ভিতরে। এটা হচ্ছে ব্যাক সাইড, এরপরে নিচে হবে হাতা, নিচে হবে হাতা। এইটা আমরা আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিতেছি। এই কাতান ওড়না কালার আছে চারটা, সুতি থাকবে সালোয়ার, হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে, কোনো মিক্স থাকবে না সালোয়ারে। জামাও সুতি এবং আপনার জামাও সুতি, সালোয়ারও সুতি, খালি উন্না থাকবে কাতান। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। কাতান ওড়না মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মার্কেট প্রাইস তিন হাজার টাকা, মার্কেট প্রাইস তিন হাজার, আর আমি দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নেবেন। আচ্ছা, এখানে কয়েকটা ড্রেস আছে, আমি একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিই, ডিসকাউন্ট অফারে দিয়ে দিতেছি। আচ্ছা, এইটা হচ্ছে গিয়া আর একটা ড্রেস কাতানের ভিতরে। এইটা অনেক সুন্দর কাতানের ভিতরে সুতি, একেবারে পুরা বডি কাতান, অল বডি কাতান, ঠিক আছে, পুরা বডি কাতান। এই যে পুরা বডি কাতান, এটা হচ্ছে পুরা বডি কাতান, অনেক সুন্দর এই ড্রেসটা। হ্যাঁ, যারা একটু কাতানের ভিতরে ভালো কোয়ালিটি নিতে চান তাদের জন্য। না, আমি কথা কই না আর কেউ লোক, আমি এখন সবার লোক রাগ করি, আমার এমনি প্রেশার উঠতে রয়েছে এগুলোর প্রেশারে, এত প্রেশার দিতেছে ছেলে মেয়েগুলো সব দিক, আমি এখন আর কেউ লোক কথা কমবো না, শেষ, কথা ভালো লাগে না। এই যে উন্নাগুলো একবারে পুরা ফুল কাতান। আর এই কাতান উন্নার জামাটা যেটা হচ্ছে আমরা ষোলোশো টাকা দেই, আজকে যারা নিবেন শুধু এইটা, শুধু এইটার উপরে ডিসকাউন্ট, এখানে পড়ে আছে বলে এটা দিয়ে দিলাম। শুধু এইটা যারা নেবেন মিষ্টি কালারটা, তাদের জন্য বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা কাতান উন্না, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা কাতান উন্না, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। একটা ড্রেসেই অফার, এক পিস এখানে এক পিস এক পিস করে দিছে বলেই কিন্তু এগুলাতে অফার, ঠিক আছে। এখানে যদি বেশি থাকতো তাহলে কিন্তু এটার অফার হইতো না। এইটাও কাতান, এগুলা যা আছে আমি এক পিসের ড্রেসগুলো দেখাইতেছি, এগুলোর কোনো ভান্ডিল নাই, এগুলার কোনো ভান্ডিল নাই। এটা হচ্ছে আপনার, এটাও কাতান, এটাও সুতি উন্নার ভিতরে কাতান। এই যে অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর। এটা হচ্ছে সামনের পার্ট, আর এইটা হচ্ছে নিচে হচ্ছে পিছনের পার্টটা, এরপরে এইটা হচ্ছে হাতাটা। এটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে ড্রেসটা। তারপরে এই ড্রেসটাও আমরা দিতেছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে। এইটা হবে কাতান উন্না, কাতান উন্নার ভিতরে। আপনার যতই পয়সা হোক, কখনো বাবা মার কথার কথা না শুনলে জীবনেও কিছু করতে পারবেন না। বাবা মার কথা শুনতে হইব, পৃথিবীতে সবার লেগা। এই যে অনেক সুন্দর এই কাতান ওড়নাটা, অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকায় সুতির ভিতরে অনেক সুন্দর কাপড়, মাত্র এক হাজার টাকায়। ঠিক আছে, যার লাগবে খালি নিয়ে নিবেন, আজকে দিয়ে দিলাম অফারে। এরপরে দেখেন এইটাও দিয়ে দেই ডিসকাউন্টে, এটাও কাতান ওড়নার ভিতরে, হ্যাঁ এটাও কাতান ওড়নার ভিতরে। পুরা ড্রেসটা অনেক সুন্দর করে কাজ করা, এই দেখেন নিচে অনেক সুন্দর করে কাটচুপির কাজ করা আছে কাতান ওড়নার ভিতরে। ঠিক আছে, এইটাও আমি আজকে আপনাদেরকে ডিসকাউন্ট দেই। সুতির ভিতরে সালোয়ারটা, সুতির ভিতরে সালোয়ারটা জর্জেটের উপরে কাতান, এইটাও দিয়ে দিলাম মাত্র মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় কাতান ওড়না, মাত্র আটশো টাকায়। এটা অনেক সুন্দর, মাত্র আটশো টাকায়। যার লাগবে নিয়ে নেবেন মাত্র আটশো টাকায়। সালোয়ারটা অনেক সুন্দর, মাত্র আটশো টাকায়। এখানে একটা দুটা করে ড্রেস আছে, এগুলো দিয়ে দিতেছে, এগুলো আমাদের র্যাকেট ড্রেস। এইটাও অনেক সুন্দর একটা ড্রেস, এটা অনেক সুন্দর সুতির ভিতরে সালোয়ার, উন্না কাটওয়ার্ক। এই যে উন্নার কাটওয়ার্কটা দেখেন কত সুন্দর। এগুলো হচ্ছে, এটা হচ্ছে আপনার সাদা বাহারের উপরে, সাদা বাহারের উপরে। এইটাও দিয়ে দিতেছে আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে। এই যে ড্রেসটা হবে এটা অনেক সুন্দর, সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই ড্রেসে। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার ব্যাক সাইড, আর এই যে বুকের উপরে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে পুরা বুকটা জুড়ে এমব্রয়ডারি করা। এরপর দেখেন নিচের কাজটা অনেক সুন্দর, ব্র্যান্ডেড ড্রেস, ব্র্যান্ডেড ড্রেস, যার লাগবে খালি নিয়ে নেবেন, ব্র্যান্ডেড ড্রেস। আর এইটা হচ্ছে আপনার উন্নায় পুরা উন্না ঝুইরা কাজ করা, উন্না ঝুইরা, যে দেখছেন কি সুন্দর করে উন্না কাটওয়ার্ক করা। আর এই ড্রেসটা আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম। এইটাও একটা ব্র্যান্ডেড ড্রেস, প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকায়, মাত্র নয়শো টাকায়। বারোশো টাকার ড্রেস দিচ্ছি মাত্র নয়শো টাকায়। অনেক সুন্দর ড্রেসটা, সুতির ভিতরে। এগুলার কাপড় আপনি ছয় মাস এক বছরের পরেও কিছু করতে পারবেন না, মাত্র নয়শো টাকায়। এরপরে দেখছি আরেকটা ড্রেস, এরপরে আরেকটা ড্রেস।
এই যে এই ড্রেসটা দেখেন, এইটাও গর্জিয়াস করে কাজ করা, পুরা ড্রেসটাতে গর্জিয়াস করে কাজ করা। এইটাও আপনাদেরকে ডিসকাউন্ট করে দিই। বেশিরভাগ এই ড্রেসগুলা যারা সুতির ভিতরে এইসব ধরনের ড্রেসগুলো নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে চলে আসবেন। শুধু হোলসেলাররা, খুচরা আমরা বিক্রি করি না। আমি হচ্ছে একটা ফ্ল্যাট নিয়ে ফ্ল্যাটে এই কাজটা করি, আমার এখানে কোনো খুচরা বিক্রি হয় না, ঠিক আছে। যারা বিক্রি করার জন্য নেবেন, যদি মনে হয় যে হোলসেলের প্রাইসটা ঠিক আছে তাহলে প্রোডাক্ট নিয়েন, না হলে প্রোডাক্ট নিয়েন না। সিরা ফাড়া দেখা নেবেন, সিরা ফাড়া হচ্ছে যদি হয়ে যায় আমার খরচে ফেরত। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, পুরা ডিজিটাল প্রিন্ট। আর এই ড্রেসটাও দিচ্ছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফার প্রাইসে। এই যে একটা একটা যেই ড্রেসগুলো আছে এগুলোতে দিলাম অফার। এই যে দুই পাশে এমব্রয়ডারি করা, দুই পাশে ড্রেসটার এমব্রয়ডারি ওয়ার্ক করা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ডিজিটাল প্রিন্টেড ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে এইটা আরেকটা ড্রেস। এগুলো হচ্ছে আমার একটা একটা র্যাকের ভিতরে যে ড্রেসগুলো আসছিল এগুলো আপনাদেরকে আমি ডিসকাউন্ট করে দিলাম। সবগুলো হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস, সবগুলো ব্র্যান্ডেড ড্রেস। ড্রেসগুলো কিন্তু নর্মাল কোনো ড্রেস না, যে নর্মাল ড্রেস এগুলোতে দিয়ে দিচ্ছে। প্রত্যেকটা ড্রেসের নাম টেক্স ওয়ানের লোন থাকবে, টেক্স ওয়ানের লোন। এই যে এইটা অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে ড্রেস। এটা সামনের পার্ট, তারপরে এইটা হচ্ছে পিছনের পার্ট, ঠিক আছে। এই মাঝখানে হাতা, নিচে পিছনের পার্ট, ঠিক আছে। এইটাও সুতির লোন। এটা দিয়ে দিলাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখানে একটা একটা রাখছে, এগুলো আমি ক্লিয়ার করে দিলাম। এরপরে কালকে থেকে থাকবে হচ্ছে বান্ডিল যেগুলো আসছে, আমাদের অনেক প্রোডাক্ট এসে ভরে গেছে, ঠিক আছে। ডিজিটাল প্রিন্ট, এটা আমার আটশো পঞ্চাশ কিংবা নয়শো পঞ্চাশের লোন দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশ টাকায়। যার লাগবে খালি নিয়ে নেবেন ছয়শো পঞ্চাশ টাকায়। সুতি কাপড়, সুতি অফার দিলাম, ঠিক আছে। যা লাগবে খালি নিয়ে নেবেন। এরপরে হচ্ছে এই জামাটা, এইবার প্রচুর জামা এসে পাকিস্তান থেকে, প্রচুর। এই যে এই জামাটা দেখেন কি সুন্দর একটা পার্টি ড্রেস। মানে এগুলোর যে কাপড়, এই কাপড়টা ধরার জন্য আপনাদেরকে বলি যে আইসেন আপনারা আমার শোরুমে আসলে আপনারা বুঝতে পারবেন যে কি কাপড় পাচ্ছেন আপনারা, কি কাপড়টা আপনাদেরকে দিচ্ছি। এটা একটা পিওরের ভিতরে ড্রেস, মনে হচ্ছে যে সুতি, এত সফট কাপড়টা, ঠিক আছে। এটা দেখাই দিই, এগুলো একটা একটা এখানে ছিল, এর জন্য অফারে দিয়ে দিলাম আপনাদেরকে। এই যে ড্রেসগুলো একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ, গর্জিয়াস করে কাজ করা, গর্জিয়াস করে কাজ করা। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, ড্রেসের কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর। যারা একটু ভালো কোয়ালিটি নিতে চান একটু পার্টি ড্রেস হিসাবে তাদের জন্য। এই যে এইটা হচ্ছে এই উন্নাটা, এই যে ওড়নাটা একেবারে অনেক সুন্দর। আর এই সুন্দর পিওরের ড্রেসটা পাকিস্তানি অরিজিনাল ড্রেস যারা নেবেন তারা চলে আসবেন। অরিজিনাল নিলে আপনি তো ধইরা দেখলেই বুঝবেন, আপনার যদি পছন্দ না হয় আপনার গাড়ি ভাড়া নিয়ে যাবেন। কোনো বাটারফ্লাই না, অনেক সুন্দর একটা কাপড়। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ। এইসব ভালো ভালো ড্রেসগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।